সাপে কিরম করে, কিভাবে বুঝলেন সাপ বাড়িছে? দেখছেন আপনি?
দেখছি সাপ হলো যায় আর এই যে জিগাই বাবা বাবা করে না ফেলে আইসা আইসা দেখি দেখি
ও করে ও
ওই যে জায়গা।
এই জায়গা। তোমার নাম কি?
রাহাত।
রাহাত। রাহাত, এই চরের নাম কি?
জিনের চর।
জিনের চর। তুমি কি জিন দেখছো কখনো?
না।
জিন দেখো নাই তো? শুনছো জিনের চর, এখানে অনেক জিন থাকতো নাকি?
জি স্যার।
ও জিন থাকতো, তো তোমাদের ভয় করে না কখনো?
ভয় করে।
ভয় না?
হ্যাঁ ভয় আছে। যে এই জায়গায় আসছিলাম না, মনে করেন যে এই যে এই জায়গায় বিশ বছর আগে আসছিলাম, মনে করেন যে বিশ বছর এই জায়গায় আসছিলাম না, মনে করেন যে রাইতে তিল সন্ধ্যার সময় তিল হারছি, বাদাম না কাঁচা থুইছি, মনে হলো না যে ভাঙবো মথল খালি আর দুইটার সময় খালি গুমুত করলো, গুমুত করে হাতে হাতে বাড়ি ঘর ব্যাঙ্গে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ ঘর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর গোছালো। আসলে যেহেতু এরা বর্ষা মাসে, এখন বর্ষা মাস যেহেতু, তাদের মনে আতঙ্ক ছিল কখন যে পানি হয়ে যায়, কখন চলে যেতে হবে, এই ভয়টা সবসময় কাজ করে। তাই তার জিনিসপত্র দেখেন কোথায় কোথায় বেঁধে রেখেছে, তাই না? চরের মাঝে একটি ছোট্ট সুন্দর একটি মসজিদ রয়েছে, যা মসজিদ আসলে আমরা যেহেতু মুসলমান। তো বন্ধুরা, Lutfors Vlog আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি সিরাজগঞ্জের জিনের চর থেকে। তো বন্ধুরা, এই চরে আমি আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে কি আছে এই চরে, তাদের যা জীবনযাপন কেমন চলে, তাদের ঘর কীভাবে ভেঙেছিল বা তারা এই চর কীভাবে উঠলো, সকল তথ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো বন্ধুরা। তো থাকুন আমার সাথে, দেখতে থাকুন আমার এই আজকের ভিডিওটি। নাম নাকি হলো জিনের চর। বন্ধুরা, সেই জিনের চরে নিয়ে যাবো আপনাদেরকে। আসলে এখানে দেখাবো মানুষ থাকে না জিন থাকে। তো বন্ধুরা, কিছুটা আতঙ্ক অনুভূত হচ্ছে আমার, যেহেতু জিনের চর, চরের নামটাই শুনে যেমন গা কেউ সেউরে ওঠে। তো বন্ধুরা চলুন আমরা দেখে যাই, দেখতে চলে যাই সেই জিনের চরটি। এখানে আছে কিন্তু আমার সফর সঙ্গী অনেক লোক যারা আমাদের গাইড করছে। তারা এই চরের বাসিন্দা নয়, তারা একটু দূরে বসবাস করে। তাদের নৌকা যোগে আমরা এসেছি এই চরে। চলুন বন্ধুরা, আমি আসলে কিছুটা হাঁপাতে শুরু করেছি অলরেডি, কারণ প্রচুর গরম, যেমন রোদ তেমনই গরম। তবে যেহেতু জমিনের মাঝামাঝি, এখানে অনেক বাতাস বইছে, বাতাসের কারণে কিছুটা স্বস্তি পাচ্ছি। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? এটা আপনার বাড়ি নাকি?
হ্যাঁ, এটা আমাদের
তো কেমন লাগে এখান থেকে?
ভালোই লাগে।
ভালো লাগে। কজন আছেন আপনার এই জায়গায়?
এ জায়গায় আমরা আছি, আমার বাচ্চা আমি খাই, আর ওই এটা বাবরের মতো ওই বাচ্চা।
একাই থাকেন? ও আপনার ওয়াইফ? ও বা দুইটাই জায়গায়।
হ্যাঁ,
আর যদি সব দেখলাম সব চরে পানি উঠছে, যখন পানি উঠছে তাহলে কোথায় যাবেন?
পানি মনে করেন যে ওই ওই বাচ্চা জায়গা না এটাই থাকি, পানি এবার বেশি বিশাল না, আর শুধু দুই পানি হইলে ওই বাচ্চা জায়গা।
ওকে, হ্যাঁ, বড় চরের মানুষের সম্বল এই মূল, তাদের মূল জীবিকাই হলো তারা গরু বাছুর পালন করবে, এখানে সবজি আবাদ করবে, এটা তাদের মূল পেশা, তাদের মূল উপার্জন, উপার্জনের একটা ক্ষেত্র। দেখেন বন্ধুরা, এক দু তিন চার পাঁচ, একটা মানুষ পাঁচটি গরু রয়েছে, গাভী রয়েছে এখান দেখেন। আমরা এই পর্যন্ত যতটি বাড়িতে গিয়েছি তার চেয়ে সবচেয়ে ছোট ছোট ঘর লাগছে আমাদের এই বাড়িতে। কাকি কি করেন? কয়টা গরু আপনার? মাশাআল্লাহ, অনেক সুন্দর সার, অনেক বড় সার। ও আপনি কি একাই থাকেন বাড়িতে নাকি? একাই থাকেন না? দেখেন। ও তো কেমন আছেন? কি করতেছেন এখন? গরু চড়াইতেছেন নাকি?
গরু নামে
ও এগুলো শুধু সারাদিন ঘাস ঘাস ছেড়ে দেওয়া হয় নাকি গোসল দেওয়া হয়?
গোসল দিয়ে পালি
গোসল দেওয়া ফেলেন। তো এবছর গরু কম কেন আপনার?
গরু অসুখ আছিল তো গরু ছাড়া হালাইছি, বেশি করে পালি
হ্যাঁ দাঁড়ান, ওই জায়গায় দাঁড়ান। তো কেমন লাগে আপনাদের চরে? ভালো লাগে?
বেড়ে তো ছাড়াই তো ভালো। আসলে মনে যে পানির জন্য তো থাকা হারি না,
সারা বছর থাকেন
সারা বছরই থাকা।
এই ঘরে আপনাদের? তারপর ছেলে সন্তান নাই?
ছেলে সন্তান আছে, দুই মেয়ে ছেলে এক মেয়ে,
তারা কোথায়?
তারা বিক্রি বেন বেনে আমরা শহরে থাকি আর হেরা বিরে থাকে।
বের হয়ে গেছে, বেড়ে থাকে। ও মূলত বন্ধুরা একটা কথা আমি ভুলে গেছি, আসলে আমরা যারা শহরে থাকি বা উঁচু জায়গায় থাকি তাদেরকে ওরা এরা বীর বলে থাকে, আর এদেরকে বলে চর। তো বন্ধুরা বীর বলতে বোঝাচ্ছে উঁচু জায়গা, যেমন শহর বা উঁচু জায়গা, তাই না? তো আপনাদের আমার বাবার বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি সিরাজগঞ্জ, ওই বউ বাজার প্রজেক্টের হাতে এক ডালা মাঝিপাড়া।
সিরাজগঞ্জ। কোন জায়গায়? হাতে মাঝিপাড়া। তা আপনার আপনার যে এই চরে থাকেন কত বছর ধরে থাকেন?
মেলা অষ্টআশির বন্যার আগে থন থাকি, অষ্টআশির বন্যার পরে থন এই যে খালি বাড়ি ভেঙে যাইতেছি আসতেছি এইভাবে দৌড় পাকতেছি।
তো বাড়ি এবার তো কয়বার ভাঙছে আপনার?
নিমে নিম্নে মনে যে এক এক জায়গায় থাকছি পাঁচ বছরও থাকা হারি নেই না।
দেখতে পারেন এই জায়গা, এই জায়গা আছেন কত বছর ধরে?
এ জায়গায় এবার আল্লাহ বাতাতে দশ বছর
এখন তো ভাঙার সম্ভাবনা নাই মনে হয়।
সম্ভব কখনো জানো, ওই যে পূবে আসতে করছি না আছে
মানে যে কোনো মুহূর্তে ভাঙতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, একদিন এক কথা বলেন যে এমন একদিন ভেঙেছিল আপনার বাড়িটা, যে কেমন লেগেছিল আপনার, কিভাবে শুরু হলো ভাঙাটা,
মনে যে না ওই জায়গায় বাড়ি নিয়েছিলাম, এক রাতেই দশ বিশ বাড়ি তুলে দিছি, এর এক রাতেই টানা টাইনা হেরা হইনা পাশে যা কোনে উঠলাম হে সরকারি মাদ্রাসা যা আসছিলাম,
মানে কিভাবে বুঝলেন বাড়ি ভেঙে যাবে এখন?
যে দাঁড় কিলম চাপে ধারে চাপে নিস্তন মাঠে কাইটে এসে কাইটে এসে মনে করেন যে বাড়ি ভেঙে জায়গা না থামে না।
ও মানে যখন ভাঙা শুরু হয় তখন আর থামে না,
হ্যাঁ, এক রাইতে মনে যে বিশ বাড়ি ভাঙছে মনে করেন।
এক রাতে।
হ্যাঁ, তারপর হে রাইতে কোন থাকবো, আমার মামার বাড়ি নৌকা আইনে হে গর্দা নিয়ে পাশে যে মারদাসা সরকারি মারদাসা যা উঠলাম বউ ফলাফল নিয়ে।
আপনার বাড়ি যখন ভাঙলো, প্রথম যখন ভাঙলো, আপনি যখন নতুন ছিলেন, এবার নতুন বউ ছিলেন, তখন বাড়ি ভাঙার অভিজ্ঞতা বলেন দেখি একটু।
হ্যাঁ, হুম, হেসে মনে করেন যে আমি আসছিলাম না, আমার বাপের বাড়ি আসছিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর একটা
তারপরে ডা তোবা করে ভাঙলো,
সব ভাসে নিয়ে গেছে,
হ বাইসে নিয়ে গেছে, কিচ্ছু আসল না, গর্দা হ্যাঁ সব নিয়ে গেছে, কিচ্ছুই আসছিল না।
খেতা বালিশ কম্বল পাতিল প্লেট ঘর সব নিয়ে গেছে। অনেক কান্না পাইতো না?
না কান্দিছি তো, বাড়ি ঘর কান্দিছি তো।
কান্না কানতেন না অনেক? লাভ হবে না।
তারপরে যে ঘূর্ণিঝড় যা জোড়াইলাম, ঘূর্ণিঝড়ে নিয়ে গেল, ঘূর্ণিঝড়ের পরে এই যে কিছু কিছু জোড়া।
তাহলে আপনার থেকে ব্যাংক ব্যালেন্স নাই কোনো? না, ব্যাংকে টাকা রাখেন না আপনারা?
না না, আমরা ব্যাঙ্গে টেহা, আমাকে পেটই চলে না, ব্যাঙ্গে টেহা।
ঠিক আছে। তো সব মিলিয়ে যে এই যে ভাঙ্গাচোরা ঘর বাড়ি আপনাদের, এর থাকার মূল কারণ হলো নদী ভেঙে যায়, এই কারণে ঘর দুয়ার দেন না, এই কারণ এই তো এই কারণে দরজা দেন না।
না না, গর্দার দিই
মূলত চলাফেরার বা কোনো এমনি কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, মূল সমস্যা আপনাদের এইটা যে যে কোনো ভেঙে যেতে পারে, তাই না?
এইটা। হ্যাঁ, জমি জমা আবাদ করি, হে আবাদে যাও তাই খাই টুকটাক করে।
এইবার ভুট্টা কয় মণ পেয়েছিলেন?
ভুট্টা তো আঙ্গের আবাদ করে না, খুব একশো মন ভুট্টা পাইছিলাম।
কিসের আবাদ করে আপনাদের? একশো মনে আপনি কিছু মনে করতেছেন? তিল
তিল হারি নেই, তিল মনে যে পারবি না থিছিল,
কাল কলাই বানান নাই তারিখে?
কালাই বনে নাই, গম বুনছিল আষ্ট মন।
কয় মনে ছিল? মাশাআল্লাহ, ভালো। তো ভালো থাকবেন, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
তাহলে ভালো থাকো আল্লাহ বাবা।
হ্যাঁ, তো আসলে আপনার বাড়িটা দেখে অনেক ভালো লাগলো আমার, ভালো অনেক ভালো লেগেছে, ঠিক আছে। কিন্তু এই দুর্গম অঞ্চল, দুর্গম চরাঞ্চল বলেই আসলে আমার কিছুটা ভীতি সৃষ্টি হয়েছে। মিলে আপনারা কয়বার এই বাড়িটা ভাঙছেন, আপনাদের বাড়িটা টান দিচ্ছেন?
বাড়ি মনে করেন যে মেলা টান দিছি, তার স্টেশন নেই, মনে তো থাকেই না। মনে করেন যে এনথন এনথন যায় গেলাম বালকুটে, বালকুটে মেসের স্কুল করে এলাম, স্কুল করে তিন মাস পরে এসে বালকুটে এলাম, ওই যে তখন পরে ওখানে বাড়ি নিলাম, নিলিকায় ঘূর্ণিঝড়ে ডলায় দিল, গর্দার কিচ্ছুই আসল না।
হুম হুম হ্যাঁ হুম হুম ছিয়ানব্বইতে।
হ্যাঁ, গর্দার কিচ্ছু আসল না, খালি মনে যে বিটার উড়ে একটা টাঙের একটা পাঠা পেরেছে অসব।
হুম
আমার মেয়েটা তিন কাটালাম ছিল, আমার স্বামী এক কাটছে, থোড়ার মধ্যে কাটছিল, মেয়ে তো বাঁচা কথাই না, আল্লাহ পাক বাঁচানোর কথা বাঁচাইছে। দুইটা পোলা আমার স্বামী গাছের তলে ফিরে গেছে, পেটের এই এই জায়গা যদি পরে তাই মরে যায়।
মারা যেত,
আল্লাহ কি কাম পাইরে পড়ছিল, আল্লাহ অক্ষয় গেছে। তারপরে হনথন টান দিয়ে গেল গা গুণের পাড়াইলাম ওই পূবে পূবে এই কথাই বাড়ি ভেঙে গেল।
ভেঙে গেল।
সেখান গেলাম মাটি কাটা, মাটি কাটা তুমি যা পোলা পানা সরে আসতেছে না, নিজেরাই পার পাই।
আচ্ছা, আপনার স্বামীর বাড়ি কোথায় আসলে? স্বামীর যে বাড়িটা, আপনার বাবার বাপের বাড়ি তো সিরাজগঞ্জ, আপনার স্বামীর বাপের বাড়ি কোথায়?
হুম, এই তো এই সরে আসছিল।
এই চরে ছিল।
হ্যাঁ সরি আমার না তে ভাই
এই চর কি আগে উঁচা ছিল নাকি? এরকম ছিল। এরকম চর ভাঙে কি করে? ভাঙা সম্ভব?
ওতে এবার সরি তো ভাঙ্গে, মনে করেন যে মনে যে ভাঙ্গেই না, মনে যে ভাঙবই না, মানে হে সর ভাঙ্গে ডইলা থিয়ে যা।
ঠিক আছে, আপনার অনেক দুঃখের কাহিনী শুনলাম আসলে।
হুম,
তো দোয়া করি আপনাদের চরটা যেন না ভাঙে আর। হুম, দোয়া করি। এখানে সাপটা আবার ভয় রয়েছে অনেক না?
আছে তো সাপ, ওই যে জায়গায় সাপ পরশু দিন দেড় সাপ সাপ বাইরে এই গাছের নাগা
সাপের সাপ ঘরে ঢোকে। কি সাপ? কোন জায়গায় কোন জায়গায় কোন জায়গায়? এখানে সাপ বের হয়েছিল। যান আগে আগে যান দেখি। কচু গাছ কেটে দিচ্ছেন নাকি সাপের কারণে?
কত গাছ কাটা দিচ্ছি
তো বন্ধুরা দেখুন, উনি বলছে কালকে নাকি সাপ বের হয়েছিল এখানে। সাপে কিরম করে কিভাবে বুঝলেন সাপ বের হয়েছে? দেখছেন আপনি?
দেখছি সাপ মানে যায় আর এই যে জিবাই বাবা বাবা করে না না ফেলে আইসা আইসা দেখি দেখি
ও করে ও
ওই যে জায়গা।
এই জায়গা মাঝে মাঝে সাপ থাকে না, বাইরে হয় না?
হ্যাঁ, মাঝে মাঝে সাপ বাইরে তুই যে
সাপে কামড়ায় না কাউকে? কামড়ায় না?
কামড় তো দেয়, কতজন কামড় দেয়। ওই যে আর বছর না বছর একটা ছেলে ইতাহানি ট্রাক্টর চালাবে গেছে, কিন্তু না পায় দৌড় ফেরাইছে না, কামড় দিল বাচ্চাটা।
হ্যাঁ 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 পরে
পরে কি করবো, কালীপুর নিয়ে গেল, নিয়ে যায় বিষ টিস নামাই না পাশে।
ঠিক হয়েছে না?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। আসলে আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো আমার। আপনার জীবনের দুঃখ দুর্দশার কথা শুনে অনেক খারাপও লেগেছে আমার। তো সব মিলিয়ে আল্লাহ তাআলা যে যাকে যেভাবে রাখে ওইটাই কাজ, ওইটাই সুখটা মনে করতে হয়। তো আশা করি ভালো থাকবেন, এটাই সুখ মনে করে। হুম, এটাই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।
তাই তো আমরা।
দেখেন আমাদের থেকে অনেক দুঃখে মানুষ রয়েছে, আপনার থেকে অনেক দুঃখে রয়েছে মানুষ, তার থেকে তো অনেক ভালো আছেন, এটাই।
হুম।
তো দেখা হবে আর আবার অন্য একদিন। হুম, ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা আরেকটি বাড়িতে যাই। তো আসলে এই ঘর বোনা মানুষের একটি বৈশিষ্ট্য। দেখেন ভালো থাকার জন্য সবাই করবে। এটা কি ঘর বানাচ্ছেন নাকি?
নাই নাই গাছের জাংলা যেটা।
জানলা বানাচ্ছেন? এটা তো ঘর সিস্টেম।
হ্যাঁ, পাকও করবো উপরে কাগজ।
আপনি সারা বছর এই জায়গায় থাকেন নাকি?
সারা বছরই তো, এবার তার যাই নাই সারা বছর।
সারা বছর। হ্যাঁ। আচ্ছা, মূল বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি দিন ভাঙ্গা গেলে গেল সরে যে শেষ কান্দি যে বাড়ি করছে, ওই যে পীরের বাড়ির রোডে, ওই যে ওই যে তেলের পাম্পটা আছে না, পাম্পের উনি।
সিরাজগঞ্জে বাড়ি করছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ওই আট দশ ডিসমেল যায় কিনা
তো এখানে আসলে মানে এই এই দুর্গম জায়গায় থাকার কারণটা কি আপনাদের?
খেত খোলা করে এটা, তা আমরা কি করে খাবো?
আমার কৃষি কৃষিকাজ করে থাকেন না, কৃষির উপর নির্ভর করেন আপনারা।
হ্যাঁ কৃষি কাজ।
কি কি আবাদ করে থাকেন এখানে আপনারা?
এখন বর্তমানে যে কাতি কালাই বুনছি, কাতি কালাই কাতি কালাই বুনছি,
আচ্ছা, আর
তারপর আবার ভুট্টা কাটবো।
গরু আছে কটা আপনার?
গরু আসছিল, গরু আবার এই যে বেচালা দিছি, গরু আবার এই যে বর্ষা বুদ্ধি, হ্যাঁ বেচালা দিছি, আবার কেন বাগি বুগি আনি।
কিন্তু আচ্ছা ঠিক আছে। এটা হলো আসলে চরের ভূখণ্ড এবং মূল বাড়িগুলো। দেখেন তাদের ঘরগুলোর কেমন অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ,
দেখেন থাকেন, ভয় লাগে না আপনাদের?
বয় তো নাগে, এখন আমরা ঠেকা ঠোকা মানুষ, আঙ্গুর তো এখন এই গাছ গুছ তুইলা খানাগে নাইটে গাছ গাড়ি বিরকি
আর
এই যে বাঁশ কিনে আনছি, এই যে জাংলা দিন
টিরকি করে।
মানে মূল ভয়টা কিসের এখানে? সাপের?
হ হ,
না, সাপ সাপ তো না
সাপের উপদ্রব
তো বয় আছে,
শুনেছি নাকি চরে অনেক জিন ভূত থাকে, এগুলো কোনো
না না না
এনা দেখি নাই শোনা, না এনা দেখি এখন।
ভয়টা নেই? এগুলো ভয় নেই না, জিন ভূত নেই। তবে সাপ টাপের ভয় আছে আর কি।
হ,
তো আপনার বাজার ঘাট কোথায় থেকে করেন?
গোবিন্দ সিং।
ওই তো ভয় গোবিন্দেশি।
গোবিন্দ বাজার ঘাট করতে হয়।
হ,
আপনার কয় বাচ্চা?
বাচ্চা ছেলে মেয়ে সাতজন, তিন ছেলে চার মেয়ে।
ও, কোথায় থাকে ওরা?
চার মেয়ে বিয়ে দিয়ে হেলাইছি, আর ছেলে দুইটা ঢাকা থাকে, একটা দোকান দিছে, একটা ওই যে সোডারে কোম্পানি ম্যানেজার হয়েছে
মাশাআল্লাহ, খুব ভালো।
ছেলে।
তো চলুন আপনাদের ঘরটা একটু দেখি, চলুন দেখি ঘরে যাই। আমরা একটি ঘরে ঢুকলাম, আসলে চরের ঘর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর গোছালো। আসলে যেহেতু এরা বর্ষা মাসে, এখন বর্ষা মাস যেহেতু, তাদের মনে আতঙ্ক ছিল যে কখন যে পানি হয়ে যায়, কখন চলে যেতে হবে, এই ভয়টা সবসময় কাজ করে। তাই তার জিনিসপত্র দেখেন কোথায় কোথায় বেঁধে রেখেছে, তাই না? এগুলো কি বেঁধে রেখেছেন?
হ্যাঁ খেতা কাপড় আছে
দেখেন কলা ঝুলে রেখেছে। আমরা নিজের খেতে কলা না পাঠিয়ে এগুলো রাখছে, কিনে আনছেন?
না, কলা কিনে আনছি, কলা খাই। হ্যাঁ
না না কলা না, কলা খাবো না। তো বন্ধুরা দেখেন আসলেই আমরা যেহেতু খাটের মধ্যে থাকি বা চোখে থাকি, তারা এই যে দেখেন চোখের মধ্যে কি রেখেছে, খাবার দাবার রেখে দিয়েছে। আসলে বেশি জিনিসপাতি নেই এখানে, কৃষি সরঞ্জাম রয়েছে এখানে। দেখেন বীজ দেওয়ার একটা মেশিন রয়েছে। তো এই হলো চরের মানুষের জীবন। আসলে সব মিলিয়ে সব মিলিয়ে তারা অনেক সুখে আছে আমাদের থেকে, কারণ তারা মুক্ত আবহাওয়া হাওয়া খাচ্ছে, ফ্রেশ সবজি খাচ্ছে, নদী থেকে মাছ ধরে খাচ্ছে তাজা তাজা। তাছাড়া তাদের অনেক সুখ। দেখেন তার সাথে ছেলে মেয়ে তারাও সবাই প্রতিষ্ঠিত, সব মিলিয়ে তারা অনেক সুখে আছে, তাই না? তো ভালো থাকবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা দোয়া করি আপনাদের জন্য।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো।
এখানেও মানুষ বসবাস করতো, যেহেতু বর্ষা মাস আসবে সেই সুবাদেই এখান থেকে মানুষ চলে গেছে অলরেডি, অনেকে চলে গেছে, অনেকে রয়েও গেছে। তো যারা রয়ে গেছে, যাদের পশু রয়েছে, গরু ছাগল, তারাই রয়ে গেছে। আর যাদের কম তারা এখান থেকে চলে যায়নি, তারা কিছু লোক রয়ে গেছে এখানে। তো বন্ধুরা চলুন দেখেন চরের মাঝে একটি ছোট্ট সুন্দর একটি মসজিদ রয়েছে, যা মসজিদ আসলে আমরা যেহেতু মুসলমান, বাঙালি জাতি আমরা প্রায় মুসলমান, তাই দেখেন তাদের নামাজের যান জায়গা এটি খুব সুন্দর। হ্যাঁ সুন্দর একটি মসজিদ রয়েছে এখানে দেখেন। মসজিদটা দেখে খুব ভালো লাগলো আমার। দেখেন মাইক দিয়ে আজান দেওয়ার একটি মাইকও রয়েছে এখানে। এটা হলো চর একটি মসজিদ। এই চরটিকে অনেকে কোনাবাড়ি বলে থাকে, অনেকে বলে জিনের চর। তো আসলেই এখানে একটি মসজিদ, মসজিদটা অনেক ভালো লাগছে আমার। যাকে জানেন এখানে তারা কিভাবে নামাজ পড়ে। ইমাম মুয়াজ্জিম আছে বলে আমার মনে হয় না, নাকি আছে। দেখেন কত সুন্দর মসজিদটি। আমরা আরো একটি বাড়িতে প্রবেশ করছি। এখানে এসে আপনি প্রায় গ্রামের বা চরে একটি ফুল ফিল পাবেন। দেখেন একটি জাংলা রয়েছে, নাওয়ের জাংলা। দেখেন দেখেন কত লাউ ধরে আছে এখানে। দেখেন ও একবার কচি ফ্রেশ বিষমুক্ত। বন্ধুরা আসলে ফ্রেশ কিছু খেতে হলে পেতে হলে আপনাকে চরে আসতে হবে। কারণ আগে আমরা মনে করতাম গ্রামে হয়তো ফ্রেশ পাওয়া যায়, কিন্তু গ্রামেও শহরের সাইডে যে গ্রামগুলো রয়েছে সেখানে তারা এখন বিষ প্রয়োগ করে থাকে অনেকে, কিন্তু চরে যে জায়গা তারা বিষ এখন তো চিনেই না বলে চলে, বিষ নেই বলে চলে। দেখেন আপনি কত সুন্দর করে লাউ ধরে আছে এই জানলাতে। দেখেন ভালো আছেন কাকা? কি দুধ পানলেন নাকি? কত দুধ বানালেন?
চার কেজি আড়াই চার।
কয়টা গাবি আপনার?
হ্যাঁ, তিনটে।
গাবি কয়টা? ও আপনি কি সবসময় থাকেন এই চরে?
সবসময়
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
সত্তরের কাছাকাছি।
আচ্ছা, আপনার জন্মটা কোথায়? এখানেই এই জায়গায়?
হ্যাঁ, এই গেছে।
আপনার আব্বা এই জায়গায় থাকতো?
হ্যাঁ, আগে তেরো বার বারো
আপনার কয় ভাই?
এইটাই কোন আড়ে সরে কথা
বার এই কোন চার বার ছিলাম আমরা।
কোন সরে বাঙ্গে এক মাস
এটা এটা আগে এটা কয়বার ভাঙছে, কয়বার করছে?
বাঙ্গিয়া উড়িয়ে বাঙ্গিয়া রোডে তেরো বার বাংসি বার
মানে আপনার বাড়িটা তেরোবার ভাঙছেন আপনি, তারপরে এই জায়গায় লেগে আছেন, মানে ভয় করে না কাকা আপনাদের?
হ্যাঁ, ফেলে গিয়ে আছি না।
মানে রাত্রে ঘুমাইছেন যদি ভেঙে যায়?
এর ভয় ডর ভয়, আমরা গরিব মানুষ।
বাঙ্গা আবার ওই ওই ছোট মধ্যে সরে আবার উপরে আবার এই সরে এখন আর বাংলা না, সেতু হয়ে
আইতি কা ভাঙ্গো দিনে ভাঙ্গে
সে তো
আছে আর বাংলা
কাঁচাই
ভাঙা, আর এখন ভয় নাই না, এখন নির্ভয় থাকতো।
না, এখন আর।
বন্ধুরা আমি বলেছিলাম এখানে আমি ভাবছিলাম ওখানে জিন থাকে, যেহেতু চরাঞ্চলে আমি জিনের চর আমি পরিচিত চরটি, তো কোনাবাড়ি চর বলে থাকে অনেকে। তো এগুলো কি খড়, গরুর খড় নাকি?
না না গরু খেয়ার। হ্যাঁ হ্যাঁ খেয়ার।
গরুর খড়। তারপর বাবা বাড়ি কোথায়?
আমার বাবা বাড়ি ঘুম দিছি।
ও গোবিন্দাসী। গোবিন্দাস থেকে যখন এখানে আসলেন চরে, তখন ভয় লাগে না আপনার?
না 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 হ্যাঁ
ভয় লাগে নাই? ভয় লাগে না। আচ্ছা, যদি কেউ অসুস্থ হয় এখানে, এখান থেকে ডাক্তার কাছে নিয়ে যাবে কিভাবে?
এই যে লোক আছে, ফোন দিলে নৌকা নয় হে আইতে নিয়ে যায় বাপু।
মানে কোনো সমস্যা নাই তাহলে, সব মিলে আপনারা ভালো আছেন তো?
না না সমস্যা নেই। হ্যাঁ, আজ দশটা একটা বাজলে খেলাও ফোন করলে নৌকায় পড়বো।
ভালো থাকেন, সুস্থ থাকেন। ও তাছাড়া আপনার এখানে বিয়ে হওয়ার পর কখন বাড়ি ভাঙে নাই?
আমার বিয়ের পরই ভাঙছে।
আচ্ছা, কেমন লাগছিল ওই দিন, ওই একটু বলেন তো।
এই সময় তো ভালো নাই, হরায় হারা হারানো জানে কে বাড়ি ঘর
মানে বলেন, মানে যখন বাড়িটা ভাঙা শুরু হলো কিভাবে শুরু হয়েছিল? মানে রাতে না দিনে?
আইতে না দিনে।
দিনে কিভাবে শুরু হলো, কি হলো?
হ্যাঁ দিনে মনে করুন যে বেলা ফাঁকে থাকে, কাছে কাছে আইতাছে, তখন ওই কাছে আসার আগ ডাক এই ঘর দর সব ভাঙ্গে মানুষজন
হ্যাঁ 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 হ্যাঁ।
ইলিশের মসজিদে একটা ডালা নিচ্ছে।
জোগাইয়া এই ঘর দর ভাঙ্গে নিয়ে যায় গা নৌকায় তুলে।
হ্যাঁ,
আপনার অনেক খারাপ লাগছে না?
নৌকাতে লোবার নিয়ে যায় আবার। হ্যাঁ, মেয়ে কত খারাপ, কত বাইসা গেছে গা জিনিসপাতি। হ্যাঁ, মেলা জিনিস বাইসা গেছে গা।
এই জন্য মনে হয় আমরা বিল্ডিং বিল্ডিং করেন না। এই যে লাউ গাছ কে বুনছে, আপনি বুনছেন নাকি?
না না না, জি
ও মাশাআল্লাহ, আপনার হাতে অনেক সুন্দর ধর আসছে, দেখা যায় অনেক লাউ আসছে।
হ্যাঁ, কালকে বেচছে।
আহ বেচছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তা ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলেন আমরা একটু গোয়াল ঘরটে দেখি কয়টা গাবি কাকার। ও একটা গাবি, হ্যাঁ একটা গাবি।
এখানে একটা হলে আগে বাইর করছে, বাইরে বাইরে।
এখানে খড়ের স্তূপ। আসসালামু আলাইকুম কাকি, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ,
ও কেমন লাগে আপনাদের এখানে?
হ্যাঁ, ভালোই নাকি।
তাই না, ভালো লাগে তো?
হ্যাঁ, এলাকা নিজের এলাকা ভালোই নাকি।
ও শুনেছিলাম এই চর দুটো নাম রয়েছে, কি আপনাদের এই চরের নাম জানো কি? বন্ধুরা, এই চরের যে শেষ বাড়ি রয়েছে সেই শেষ বাড়িতে নিয়ে যাচ্ছে আপনাদেরকে, তো দেখাবো আসলে এই বাড়ির কি অবস্থা। বাড়িটি অনেক দূরে দূরে দেখা যাচ্ছে। তো বন্ধুরা চলুন আমরা শেষ বাড়ি থেকে একটু ঘুরে আসি। আসলে এই চরের মানুষের চরে আপনি আসলে হয়তো একদিন ভালো লাগবে, দুদিন ভালো লাগবে, এক সপ্তাহ ভালো লাগবে, সবসময় ভালো লাগার জায়গাটি নয়। আসলেই এখানে অনেক কষ্ট করে এরা থাকে, অনেক কষ্টে এদের জীবনযাপন। তো হয়তো আমরা ভাবতে পারি কত সুন্দর চর, যেমন আসছি আমি, আমার খুব ভালো লাগছিল, আহ চর কত সুন্দর। কিন্তু হ্যাঁ, চর অনেক সুন্দর, এই কথাটা যেমন সত্য, আহ দু একদিনের জন্য, দু একদিন যদি থাকেন আপনি তাহলে চরটি আপনার ভালো লাগবে, কিন্তু আসলে যখন দু একদিনের বেশি থাকবেন তখন আপনার আর ভালো লাগবে না এই চরে। আসসালাম কাকি, কেমন আছেন? কি করছেন? কি করতেছেন?
কাম করতেছি শোনা,
তো কি করলেন তখন?
আমি যে মাটি আনলাম,
সকালে কি খাওয়া দাওয়া করছেন?
ভাত আনদিছিলাম শোনা,
কি দেখাইছেন?
ভাত আজকে আর তরকারি আনদি নাই গো, ভর্তা ছানা দেখাইছি।
তো আপনার স্বামী কোথায় থাকে?
আমার স্বামী এখানেই থাকে শোনা, এই যে উপার গেল। হ্যাঁ, কিসের জন্য মানে গেছে তা তো জানি না শোনা।
কিসের জন্য গেছে আজকে?
ও ওই যে দুধ আসলে তো এই দুধ ন গেছে। হ্যাঁ,
কত দুধ পারান ডেলি দোকান?
আরে শোনা এখন হয় না, আজকে পাঁচ কেজি হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। কয়টা গরু আপনার?
আমার চারটে দুইটো গাই শোনা, দুইটো বাচ্চা।
তো এই টিউবওয়েলটা যে গাড়ছেন এটা কতদিন হলো?
মেলা দিন হলো শোনা গেছে।
কতটুকু পানি হয়, মানে কত টাকা লাগছে বা কি কতটুকু পাইপ গাড়তে হয়েছে
কি জান শোনা, অত তো আমি কহাম না।
জানেন না?
নোয়া পাই পাঁচ ফুট কারণ আর এবার পাইপ
গাছে আর যে প্লাস্টিকের ই দিছে না, বেশি না না মিটু
প্লাস্টিক অনেক
প্লাস্টিকের পাইপ দুই দুই পাইপ গাছ
না। হ্যাঁ
পানি তো অনেক সুন্দর পানি।
হ্যাঁ, সুন্দর পানি শোনা, কোনো আয়রন নাই, কোনো ই নাই, আর চাইটাও নরম।
পানি খায়াটা হে।
তো চলেন আপনার ঘরটা দেখে আসি, আসলে আপনার ঘরে কি রান্না হলো আজকে দেখার খুব শখ। চরে মানুষ কি খায়, কিভাবে রান্না করে, আপনার চুলা সবগুলো দেখবো আজকে ঘুরে ঘুরে। হ্যাঁ চল আপনারা পাকের ঘরে যাবো আজকে।
দেখেন
আসলে এই বড় ঘর অনেক দেখলাম, কিন্তু পাকের ঘরে কখনো যাওয়া হয়নি। প্রথমে যাবো আমরা পাকের রান্নাঘরে, দেখি রান্নাঘরে আসলেই বা রান্নাঘরের অবস্থাটা কি আসলে।
এই যে শোনা, পানি হয়েছিল তো, পানি হয়েছিল পানি, হ্যাঁ পানি হয়েছিল না শোনা, এই যে ঘরে বেড়া গোড়া দেখেনি জিওয়া গেছে গা, এই জাগলা হিসেবে মধ্যে চুলা মধ্যে দাইন দেখাইছে যে।
দেখেন অনেক খড় দিয়ে বেড়া দেওয়া, দরজাও খড়ের। হুম, পানি আছে, হ্যাঁ পানি আছে। আচ্ছা আচ্ছা, এটা এটা চুলা আপনার?
হ্যাঁ ওটা চুলা শোনা,
একটা চুলাই না, একটা চুলাই।
হ্যাঁ, একটা চলে চলে একটা ভেঙে গেছে
দেখেন রান্নাঘর, দেখেন যদিও রান্নাঘর দেখেন অনেক মুক্ত হাওয়া বইছে রান্নাঘরে, এ পাশ দিয়ে ওপাশ রান্না বাতাস যাইতেছে। সব মিলিয়ে আসলে রান্নাঘরটিও অনেক সুন্দরই লাগছে আমার কাছে। ওই যে বললাম ভালো লাগবে একদিন একদিন দুদিনের জন্য, যখন আপনি সবসময় থাকবেন তখন আপনার আর ভালো লাগবে না। তো চলুন আপনার বড় ঘরটা একটু ঘুরে আসি। তো বন্ধুরা চলেন পরের যে ঘরটি বড় ঘর, তো সেই বড় ঘরে আসলাম। দেখেন মাচার উপরে রেখে দিচ্ছে বোতল টোতল এগুলো রেখে দিয়েছে, ঘরে তেমন কিছু নেই। দেখেন বোতলগুলো সাজিয়ে রেখেছে। এখানে এখানে মই মই রাখা হয়েছে, মইয়ের মইয়ের উপরে একটা প্লাস্টিকের বালতি রাখা হয়েছে। এই তো রান্না পাতিল, দেখেন এই তো ঘরের অবস্থা। তো সব মিলিয়ে এখানে আসলে কারেন্ট তো নেই, কারেন্ট তো নেই, কারেন্ট নেই, কারেন্টের প্রয়োজন নেই, যেহেতু দরজা খুলে দিয়েছে আর দেখেন হু হু করে বাতাস আসছে এখানে।
বাতাস এসে।
তো আমার মনে হয় এখানে আপনি দু চার দিন থাকলে খুব ভালো লাগবে আপনার, এখানে বসে আপনি বাতাস খাবেন। দেখেন এটা হলো মাচা, মাচার যে অবস্থা দেখেন, মাচার এই অবস্থা, এই ঘরের ভেলকে রাখা হয়েছে। তো মজার বিষয় হলো এখানে আরেকটি জিনিস রয়েছে, কুপি। তো বন্ধুরা এই কুপি দেখতে পাচ্ছেন, এই কুপি। তো বন্ধুরা মজার বিষয় হলো আমি এখানে একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, কুপি, যা আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে হারিয়ে গেছে আমাদের এলাকা থেকে। তা কুপি এখন দেখতে পেয়ে আমার মনটি মানে কিছুটা হাসি পাচ্ছে যে এখনো কুপি দিয়ে মানুষ রান্না বান্না করে, বাতি জ্বালায়, রাতে খাওয়া দাওয়া করে। কি বলেন আপনারা, কুপি বলেন না?
আমরা দত কই।
দোয়াত। ও আচ্ছা, দোয়াত বা কুপি বলে থাকে অনেকেই, তেলের তেলে চলে এই বাতিগুলো।
হ্যাঁ, দত। হ্যাঁ হ্যাঁ।
তো দেখে অনেক ভালো, জানি না আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আসলে আমি যেহেতু নতুন, কথা ওইভাবে বলতে পারি না, যদি ভুল হয় তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনার চরে ভিডিও দেখতে চান বা আপনার আরও কোনো চরে যাওয়ার যা জায়গা থাকে, যদি আপনার পছন্দের কোনো জায়গা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আজ ঘুরতে ঘুরে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমি আসতে আসবো ইনশাল্লাহ। তো বন্ধুরা এই কূপে আমি রেখে দিলাম কূপে এখানে। তো বন্ধুরা চলুন আরও অনেক কিছু রয়েছে এখানে, যা দেখে আপনার কিছুটা ভালো লাগবে। তো চলুন কাকি আমরা আরো একটু ঘরে যাই। আর কি ওই ঘরে কি আছে দেখেন, চা কুমড়ার মাচা, মাচা পেতে সেখানে জাংলা বলি আমরা, আমাদের এলাকায় জাংলা বলে। দেখুন কত সুন্দর কুমড়া ঝুলে আছে ঘরে, দেখেন। চলুন আরেকটি ঘর। এটা ঘরে কি শস্য রাখেন নাকি?
হ্যাঁ,
খড়, গরু খড়। হ্যাঁ, এ ঘরে কে থাকে?
হ্যাঁ, এই ঘরে মনে করেন যে ছেলে একটা আমার বগল থাকে, তো এই ঘরে আমরা এই দুজনে থাকি।
খড় দেখেন। ছেলে কয়জন আপনার? এটা কি সোলার চলে নাকি?
হ্যাঁ
সোলার চলে, সোলার আছে আপনার বাড়িতে?
হ্যাঁ
সব মিলিয়ে আপনার অনেক ভালো লাগে, আপনাদের ভালো আছেন এখানে, ঠিক আছে?
হ্যাঁ।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আমরা দোয়া করি আপনি ভালো থাকেন। হুম, দোয়া করেন আমাদের জন্য।
আর শোনা দোয়া করবো না, আল্লাহ যেন আনে হোক সুখ শান্তি দেয়, আল্লাহ যেন আল্লাহ যেন ভালো আল্লাহ অনেক চালায়, আনে বেটা বেটি দেয় যেন সুখ শান্তি থাকে।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, আনে কপাল আল্লাহ খুব ভালো নেহে।
আমরা দোয়া করি আপনাদের জন্য। তো আসলে চরের মানুষগুলো অতি সহজ সরল, দেখেন তাদের শুধু বলছি ভালো থাকবেন, দেখেন আমার জন্য কত দোয়া সে করলো। তাদের মনটা পরিষ্কার এই কারণেই, যেহেতু তারা খোলা জায়গা বাস করে, খোলা মুক্ত হাওয়া খায় এবং তাদের মন মনের মধ্যে হিংসা বিদ্বেষ নেই বললে চলে, এবং তারা অতিথি পরায়ণ। এখানে যারা রয়েছে চরের মানুষগুলো তারা অনেক অতিথি পরায়ণ। আমাকে দেখে তারা বলছে খাবার খেতে, তারা কি রান্না করেছে এটা বলছে এটা বলছে। এখানে আমার দেখেন লোভ লেগেছে কোথায়, দেখেন জাল জালিটা কত সুন্দর, দেখেন পটল এসেছে, পটল। তো সব মিলিয়ে খুব ভালো লাগলো চরে এসে আমার। তো বন্ধুরা ইনশাল্লাহ যদি আপনারা আমাকে রেসপন্স করেন, আমার ভিডিওটা ভালো লাগে দেখেন, তাহলে কমেন্ট করেন, তাহলে আমি আবারও চরের ভিডিও বানাতে চেষ্টা করব। তো বন্ধুরা থাকেন আমার সাথে, দেখে থাকুন, আমি আরও কিছু বাড়ি ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করবো আপনাদেরকে। তো বন্ধুরা আমি ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করলাম আপনাদেরকে জিনের চরটি। তো বন্ধুরা দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।